আবুল সরকারের কিছু হলে খালি আসিস, জায়গা মতো ভইরা দিব, আসিস খালি।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার। বর্তমান সবাই বলা জানতি গন্ধবি।
আবুল সরকারের কিছু হলে, আবুল সরকারের কিছু হলে, আয় আয় হুর হুর। আবুল সরকারের কিছু হলে, আবুল সরকারের কিছু হলে, আবুল সরকারের কিছু হলে।
সুপ্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আবুল সরকারের মুক্তির জন্য কিছু লোক রাস্তায় নেমেছে। আসলে তারা কি চায় আমরা তাদের মুখ থেকে শুনবো। যদি আপনারা কিছু জানতে চান তাহলে টুকাই টিভির সাথে থাকুন।
আবুল সরকারের কিছু হলে, আবুল সরকারের কিছু হলে, সরকারের কিছু হলে,
চলুন দর্শক, তারা আসলে কি চায় তাদের মুখ থেকে আমরা জেনে আসি। আমরা তাদের মুখ থেকে জানি।
সরকারের কিছু হলে, আবুল সরকার।
আপনাদের কাছে কিছু জিজ্ঞেস করবো,
হ্যাঁ, কি জিজ্ঞাসা বললেন বলেন।
আপনারা আসলে কি চান সেটা একটু বললে ভালো হতো।
আমরা আবুল সরকারের নিঃশর্ত মুক্তি চাই।
আবুল সরকার তো আল্লাহকে নিয়ে অনেক গালিগালাজ করেছে, তাকে যদি মুক্তি না দেয় তাহলে আপনারা কি করবেন?
আমরা এখন সচিবালয় ঘেরাও করব। এই যে এখন আমরা সচিবালয়ের সামনে আছি।
এখানে সচিবালয় কোনটা?
এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন না এটা কি? যদি আমাদের গরুকে যদি ছেড়ে না দেওয়া হয়।
আমরা তাহলে বাংলাদেশ অচল করে ফেলবো। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটি দল লাঠি হাতে আসছে।
বন্ড বাউলদের ঠিকানা এই বাংলায় হবে না। বন্ড বাউলদের ঠিকানা এই বাংলায় হবে না।
আপনারা যদি বাঁচতে চান তাহলে আমার সাথে বলেন,
বন্ড বাউলদের ঠিকানা এই বাংলায় হবে না।
আসুক দিয়ে কি হয়, আমরাও কম না, আমাকে শরীরে শক্তি আছে।
আমরাও কম না। হ্যাঁ।
আসিস খালি, আসিস, জায়গা মতন ভইরা দিব, আসিস খালি, আসিস তোরা আসিস।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। সারা বর্তমান সবাই বলা জানতি গন্ধবি। কিসের গন্ধ রে শালা কোনটার সচিবালয় কয় এটা পাঁচ দিতে কিসের গন্ধ রে কোন ধরে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভণ্ড পীর বাবা সচিবালয় ভেবে পাবলিক টয়লেটের ভিতর ঢুকে পড়েছে। চলুন আমরা ভণ্ড বাউলের কাছ থেকে জিজ্ঞেস চাই যে তার অনুভূতিটা কি। আসুন যাই।
আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতিটা খুবই খারাপ।
এটা তো একটা পাবলিক টয়লেট, এটা আপনারা কোন কোম্পানির গাঞ্জা খেয়ে এসেছিলেন?
ভাই ভাই সরি ভাই, সরি সরি ভাই ভাই, আমরা তো এটা বুঝতে পারি নাই ভাই, ওই ভন্ড রয়েছে ভাই, তাই হ্যাঁ আমাকে মাথা হবে ভন্ড ভন্ড হয়ে গেছে ভাই। কোনটা সচিবালয় আর আর কোনটা পাবলিক টয়লেট আমি ভাই কোনোটাই বুঝতে পারি নাই ভাই। এর লিগে আমি পাবলিক টয়লেটের ভিতরে আসে ভাই আমি আশ্রয় নিছি ভাই। দেখেন ভাই দুর্গন্ধ ভাই, ভিতরের ভিতরে আমি ঢুকে গেছিলাম ভাই।
এখন আপনি কি চান, আপনার অনুভূতিটা কি?
এখন ভাই আমরা খুবই দুঃখিত, কারণ আমরা তো জানতাম না এই ভন্ড আবুল তার যে আবল তাবল কথা আমরা জানি ওনার খুবই ভুল হয়ে গেছে। আমরা এখন চাই তার ফাঁসি হোক, ভন্ড আবুলের ফাঁসি হোক। কি বলেন দর্শক ভাই, আপনারা কি বলেন? যদি আমার মতন একমত থাকেন তাহলে সবাই শেয়ার করে জানিয়ে দিন।